আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন, যে কোনো ভিসায় হতে পারে, তো ডিজিটাল অ্যারাইভাল যে কার্ডটা সেটা কিন্তু আমাদেরকে করে নিতে হবে। এটা কিভাবে করতে হবে আজকের এই ভিডিওতে সেটা দেখাবো এবং কিভাবে এটা ডাউনলোড করবেন সমস্ত বিষয় এ টু জেড দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, না টেনে টেনে।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আমি ডিসক্রিপশন বক্সে এই website link টা দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করে আসতে পারবেন। তো আমাদের যে কাজটা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। এই যে রেজিস্ট্রেশন, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরে পার্সোনাল ইনফরমেশান আমাদেরকে প্রথমে দিতে হবে। এখানে বেশ একটা লম্বা ফর্ম আমাদেরকে পূরণ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার পাসপোর্টে যে নামটা রয়েছে, এই যে নেম, সেটা এখানে লিখে দিন। তারপরে পাসপোর্টের যে নাম্বারটা রয়েছে নির্ভুলভাবে সেটা এখানে লিখে দিন। মোবাইল থেকেও দেখাবো, তার আগে কম্পিউটারে আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন বিষয়টা, এই জন্য বড় স্ক্রিনে দেখাচ্ছি। আমি শেষে কিভাবে এটা ডাউনলোড করতে হবে, কিভাবে কি ডিটেলে বলবো। তো পাসপোর্ট নাম্বার দিবেন এখানে নির্ভুলভাবে। তারপরে হচ্ছে পাসপোর্টের ডেট অফ বার্থ যেটা রয়েছে এটাতে ক্লিক করুন। তারপরে হচ্ছে এটাতে ক্লিক করুন। তারপরে প্রথমে সালটাকে এভাবে সিলেক্ট করে নেবেন। ধরুন আমার জন্মসাল হচ্ছে নাইনটি টু, তো নাইনটি টু টু করে নিলাম। তারপরে হচ্ছে মাসটাকে সিলেক্ট করলাম, তারপর হচ্ছে তারিখটাকে সিলেক্ট করলে সিলেক্ট হয়ে গেল। আপনি এভাবে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ডেট অফ পাসপোর্ট এক্সপায়ারি, মানে আপনার পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে এটা পাসপোর্টের উপর লেখা রয়েছে, আপনি সেটাকে এভাবে সিলেক্ট করে দেবেন। দেখুন ডেট অফ বার্থ যেভাবে সিলেক্ট করেছেন একইভাবে এটা করতে পারবেন, এটাকেও সিলেক্ট করে দিন। তারপর হচ্ছে ইমেইল অ্যাড্রেস দিতে হবে, অবশ্যই দিতে হবে নির্ভুলভাবে এখানে ইমেইল অ্যাড্রেসটা লিখে দিন। তো এটাকে আবার কনফার্ম করুন, এখানে ইমেইলটা এখানে লিখবেন, তারপরে এখানে আবার লিখবেন। আপনি এখানে লেখার পরে এখান থেকে কপি করে এখানে লিখতে পারবেন না, কিন্তু আপনাকে দুইবারই টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেইলটা ব্যবহার করেন সব সময় সেটা দিবেন। তারপর হচ্ছে কান্ট্রি অথবা রিজন কোড, এখানে আপনার দেশের যে ফোন নাম্বারের শুরুতে যে কোডটা থাকে সেটা দিন। তো আমাদের বাংলাদেশে এইট এইট শূন্য এরকমটা, মানে প্লাস এইট এইট শূন্য, আপনি সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটাকে আবার এখানে কনফার্ম, মানে দুইবার দিতে হবে আপনাকে রিজন কোড যেটা আমাদের। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। এটা আপনি যদি মালয়েশিয়া হয়তো আগে পূর্বে গিয়েছিলেন, আপনার মালয়েশিয়ার নাম্বার রয়েছে সেটা দিতে পারেন। তারপরে আপনি যদি চান যে বাংলাদেশের নাম্বার দেবেন সেটা দিতে পারেন। এখানে দিতে হবে, নিচে আবার কনফার্ম করে দিবেন, শূন্য এক সাত যেটাই হোক না কেন আপনি দিয়ে দিবেন। তারপরে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে এখানে ট্রাভেলিং ইনফরমেশান, তো please note that your trip must be within three days, মানে এটা হচ্ছে এটা তিন দিন আপনি সময় পাচ্ছেন, including the date of submission. সাবমিশনের দিন থেকে তিন দিন সুযোগ পাচ্ছেন আপনি, মানে এটা তিন দিনের মধ্যে হবে অবশ্যই, এটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর হচ্ছে এখানে আমাদেরকে ডেট অফ অ্যারাইভাল, আপনি কবে এটা যাচ্ছেন সেটা আপনাকে এখানে দিতে হবে, ডেটটাকে সুন্দর করে সিলেক্ট করে দিন। তারপর হচ্ছে ডেট অফ ডিপার্চার, আপনি কবে পৌঁছাচ্ছেন সেটা এখানে দিন। তারপর হচ্ছে মোড অফ ট্রাভেল, আপনি কিভাবে যাচ্ছেন সেটা এখানে অবশ্যই দিতে হবে। এয়ার, আপনি যদি এরোপ্লেনের মাধ্যমে আপনি যদি যান সেটা দিবেন। ল্যান্ড, আপনি যদি স্থলপথে যান সেটা দিবেন। আপনি যদি সমুদ্র পথে যান সেটা এখানে দিয়ে দিবেন। তো আমরা সাধারণত এখানে বিমানের মাধ্যমে যাই, সেজন্য এটা দিয়ে দিবেন। এয়ার আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে last port of embarkation before Malaysia, তো আপনি এখানে সিলেক্ট করে দিন যে আপনি কোথা থেকে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দিন। আপনার যদি বাংলাদেশ হয় অথবা অন্য দেশ থেকে হয় তাহলে সেটাকে সিলেক্ট করে দিন। এই যে দেখুন Bangladesh. Flight vessel transportation number, এটার মানেটা হচ্ছে যে আপনাকে এইটা দিতে হবে, অথবা এই যে ভিজেল আপনি যদি বুঝতে পারেন এটা দেবেন। আর হচ্ছে ফ্লাইট, ফ্লাইট যে নাম্বারটা সেটা আপনাকে এখানে দিতে হবে। হ্যাঁ, ফ্লাইট যে নাম্বারটা সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে accommodation to stay, hotel, motel, rest house, তো আপনি কোথায় উঠবেন সেটা এখানে অবশ্যই দিতে হবে। Residence of friends and relatives, যদি আপনার রিলেটিভ থাকে, ফ্রেন্ডস থাকে তাহলে সেটা দিতে হবে, রেসিডেন্স অফ ফ্রেন্ডস। আচ্ছা, তারপর হচ্ছে আদার্স, যদি অন্য কিছু হয় তো আমি বলবো আপনি আদার্স দিন, এত ঝামেলার প্রয়োজন নেই। আর যদি ওগুলোর মধ্যে হয় তাহলে অবশ্যই দেবেন, গোপন করবেন না। অ্যাড্রেস ইন মালয়েশিয়া, তো মালয়েশিয়ার যে অ্যাড্রেসটা সেটা এখানে সুন্দর করে পূরণ করে দিতে হবে। এটা আপনি আপনি নিজে জানুন, ভালো করে বুঝুন, হ্যাঁ, তারপরে হচ্ছে সেটা দিয়ে দিন। তারপর হচ্ছে স্টেট দিতে হবে, মালয়েশিয়ার কোন স্টেট সেটা দিন। তারপর হচ্ছে সিটি দিন। তারপর হচ্ছে পোস্ট কোড, মালয়েশিয়ান যে পোস্ট কোডটা সেটা এখানে দিতে হবে। এগুলো পূরণ করে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করুন। এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব, সেখানে গিয়ে পরবর্তী স্টেপগুলো দেখব। তো আমার ইনফরমেশান দিয়ে দিয়েছি, এবার সাবমিটে ক্লিক করছি। দেখুন সাবমিটে ক্লিক করার পরে এরকম আসবে। আচ্ছা, সেভ করে দিচ্ছি। এ দেখুন successfully registered, sorry acknowledgement email. আচ্ছা, আমাকে ইমেইল করা হয়েছে, আমি যে ইমেইলটা দিয়েছি। এখন আমরা ইমেইলটা চেক করব। তো প্রথমেই আমার ইমেলটা চলে এসছে, এটাকে ওপেন করছি। তো দেখুন এরকমটা আসবে। তো আমাদেরকে এখন যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রিন্ট করে নিতে হবে। কিভাবে প্রিন্ট করব আমরা? তো থ্রি ডট মেনুতে যাব প্রথমে, তারপরে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম আসবে। এটা দ্বিতীয় পৃষ্ঠায় চলে এসছে। তো আমরা এখন এটাকে ছোট করে নেব। এটাতে ক্লিক করার পরে দেখুন পেপার সাইজ, এটাকে এ ফোর করে নেব।
এ ফোর কই, দেখুন এ ফোর হয়ে গেছে, এক পৃষ্ঠায় চলে এসছে। এখন আমরা এই যে পিডিএফ হলুদ যে লেখাটা, এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করলেই পিডিএফ আকারে এটা সেভ হয়ে যাবে আপনার ফোনে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।